Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন এগারোটা। লিপি কাজ করে চলে গেছে, কিন্তু তারপরে মাছ এসছে। হাজবেন্ড ফোন করে ব্যাঙ্গালোর থেকে, এই বাবা ব্যাঙ্গালোর থেকে মাছওয়ালাকে বলে দিয়েছে, আমাদের সামনেই বসে, পাড়াতেই বসে, ও চিংড়ি মাছ আর কাতলা মাছ দিয়ে গেছে। তো এখন আমাদের কারেন্ট অফ, রোজ আমাদের কারেন্ট অফ হয়ে যাচ্ছে বন্ধুরা। এই সময় কি শুরু হচ্ছে কে জানে, লাইট ঠিক করছে, কালকেও হয়েছিল, আজকেও হয়েছে, আজকেও কখন ভিডিও এডিট করবো আমি জানি না। তো চিংড়ি মাছগুলোকে ধুয়ে আগে তুলে দিই, ছাড়িয়ে ছুড়িয়ে সব দিয়ে গেছে, অসুবিধা নাই। আর কাতলা মাছটাকেও ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিই। কালকে লাউ চিংড়ি করবো, কালকে আসছে কাল আবার লিপি আসবে না বলে গেছে, আসছে কাল আবার লাউ চিংড়ি করতে হবে আমাকে, লাউটার গতি করতে হবে। আর এই হচ্ছে কাতলা মাছ। চলো এগুলো পরে ধুচ্ছি, আগে মাছগুলোকে ধুয়ে ফ্রিজে তুলে দিই। তো মাছ ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে এসেছি। আমার মেয়ে যেখানে পারে সেখানে জামা কাপড় ফেলে চলে যায়। এই ঘরে বিছানার চাদরটা রোজই ভাবছি তুলবো তুলবো, কিন্তু এখন আমি সময় পেয়েছি তুলে দেওয়ার, যেহেতু ঘরে কেউ নেই, প্রীতির পরীক্ষা, প্রীতি পরীক্ষা দিতে চলে গেছে। অন্ধকার আসতে জানি বন্ধুরা, একটু অ্যাডজাস্ট করে নাও, কারণ এই আমাদের রোজই এখানে আমাদের কাজ হচ্ছে, জানি না কিসের এত কাজ এদের, ভগবানই জানে। দাঁড়াও, চাদর পাততে হবে নিচে, নাহলে প্রীতি থাকলে না চাদর পাততেই পার। বাবা এগুলো তো বালিশের ওয়ার, চাদর কই? কে দেখবো চাদর কই?
হুম, হারিয়ে গেছে।
সবই তো ভালো চাদর এখানে, এটাই পেতে দিয়ে আর কি করবো। এগুলো সব সিঙ্গেল চাদর, সিঙ্গেল চাদরে হবে না। প্রীতি এই ঘরের থেকে উঠতেই চায় না, পরীক্ষা চলছে বলে। কালকে কটায় ঘুমিয়েছে কে জানে, আমি জানি না। সকালবেলা আবার দেখি নিজেই উঠে পড়েছে সাতটার সময়, আমাকে ডাকছে, মা ওঠো। আমি কি খেয়ে যাবি? বললো ছাতু। আমি ভাত খেয়ে যা। না, কালকে সারাদিন ভাত খাইনি জানো। আজকে বলেছি যদি না এসে ভাত খাস তোকে কিচ্ছু খেতে দেবো না, আমি না খেয়ে রাখবো। কিন্তু এই চাদরটা না ভালো, কিছু করার নেই, আর চাদর খুঁজে পাচ্ছি না আমি এখন এই মুহূর্তে। তো চলো বিছানাটা তুলে নিই, তারপর চট করে স্নান করে এসে ঠাকুর পুজোটা করে নিই। চলো। বাজে বিকেল তিনটে, বিকেল চুলটা কিরকম লাগছে বন্ধুরা আমার।
বিকেল না দুপুর তিনটে। ভাই এখন খাচ্ছে, ওই যে মহারাজ খেলো, খেয়ে নিজের থালা নিজেই নিয়ে যায়। এই গুণটা খুব ভালো ওদের বাড়ির সবাই, জানো তো, ভাত খায়, ভাত খাওয়ার পর ছেলেরা সবাই নিজের থালা নিজেরা তোলে। আর জায়গাটা, জায়গাটাকে মোছে দিব্য না, জায়গাটা মোছে না, জায়গাটা পিসি মোছে, কিন্তু খেয়ে দিয়ে নিজের থালা নিজে তুলে নেয়। এই জিনিসটা খুব ভালো লাগে। মেয়েরা তোলে না, পিসিও তোলে না, পিসি ননদও তোলে না, এই জিনিসটা খুব ভালো লাগে। আমাদের বাড়ি না, আমাদের বাড়ি ছেলেরা আগে গোড়ায় খেত, আমরা পাত কুড়াতাম ছেলেদের, আমরা ছেলেদের পাত কুড়িয়ে ফেলতাম। ওরা খুব ভালো, ওদের নিজের জায়গাটা নিজেরাই এ করে দেয়। তো যাই হোক, এখন তিনটে বাজে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি দুখানা ডিম খেয়ে নিয়েছি, এত ডিম ভালো লাগে, আমি দুখানা ডিম খেয়ে নিয়েছি বন্ধুরা। কিন্তু খেয়ে নিয়েছি, পরে যদি গন্ডগোল হয় কিছু করার নেই, একটু পলিকল খেয়ে নেবো পরে। তো এখন শুয়ে আছি, প্রাপ্তি আসতে অনেক দেরি আছে। প্রাপ্তি আবার বলেছে আজকে নিচে গিয়ে নিয়ে আসতে ওকে। ও সিক্সে ওঠে, এখন নিচে গিয়ে আনতে হবে। ও নাকি রাস্তা পার হতে পারছে না, ওই ধারে আগে গাড়ি এই ধারে দাঁড়াতো, এই ধারে নামতো চলে আসতো, এখন নাকি গাড়ি ওই ধারে দাঁড়ায়, তো ওই দিক দিয়ে নেমে রাস্তা ক্রস করতে হয়তো বাড়ি ব্যাগ নিয়ে বেচারা আসতে পারে না। ঠিক আছে চলো ভাই নিচে যাবো, আজকে না ভাইকে পাঠাবো, অন্যদিন নিচে যাবো, আজকে আমি নিচে যাবো না, ওকে নিচে পাঠাবো ভাইকে। তো যাই হোক চলো এখন একটু শুয়ে থাকি, পরে আবার ব্লগ করবো। আরে ভিডিওটা এডিট করে নিই। বন্ধুরা এখন সন্ধ্যের জল খাওয়ার হচ্ছে, চানাচুর দিয়ে মুড়ি মাখা। প্রাপ্তি কিছু খাবে না, এই আলুর পরোটা ছিল, এটার মধ্যে আছে দুটো আরও, যদি কেউ পরে খায় খেয়ে নেবে। রাতে আজকেও সেদ্ধ ভাত। কালকে ভাই বলছে চলে যাবে, কালকে আবার বাবা আসার কথা আছে আমার, দেখা যাক বাবা যদি চলে আসে। এই দিব্য কালকে যাস না, দিব্য এদিকে শোন, এদিকে আয়। কালকে কি করতে যাবি তুই?
না না, আমি থাকবো এখানে, আধার কার্ড ভোটার কার্ড নিয়ে আসবো।
একটা তাপ্পড় লাগাবো টেনে, বলছে আধার কার্ড ভোটার কার্ড নিয়ে আসি। কেন অমনি করিস রে? থাক না কালকের দিনটা, ঘরটা ভর্তি ভর্তি থাকে আমার। দেখো কিরকম বদমাইশ, বলে আধার কার্ড ভোটার কার্ড নিয়ে আসবো। পেঁয়াজ পেঁয়াজ, এই ঝুড়িটা ভেঙে গেছে, ঝুড়ি কিনতে হবে একটা এবারে। লঙ্কা দেবো দিব্য? কালকে আবার আমার রাঁধুনি আসবে না, রান্না করতে হবে। কি রান্না করব দেখি, কালকেরটা কালকে বুঝে নেব। ভাই খেয়ে যাবে না না খেয়ে যাবে, ভাত খেয়ে যাবে কিনা কে জানে। চা খাওয়া হয়ে গেছে সন্ধ্যের আমার। তেল দিই, ভাই যাবে এখন মুদিখানার দোকানে কয়েকটা জিনিস আনতে। চলো পেঁয়াজটা কেটে দিয়ে দিই ভাই। দেখো বন্ধুরা, সূচে সুতো ভরছে কত নিপুণভাবে মেয়েটা আমার। সূচটা তো ওর থেকেও ছোট, ও ছোট কি ওর থেকেও সূচ ছোট। সোনামুখী সূচ নিয়ে এসছিস নাকি বাবা, জিভ বার করে। আর একজন এই দেখো মুদিখানার দোকান থেকে বাজার করে নিয়ে এলো আমার সোনা ভাইটা, আবার কালকে বলছে চলে যাবে, চিন্তা করো। আরে ভরতে পেরেছিস বাবা, মুখের কত কায়দা কানুন। এখন ওদের দিয়েছে টাক সেলাই না? হ্যাঁ, টাক সেলাই শেখাতে হচ্ছে বসে ওকে বসে এখন আমাকে। এখনো ভরতে আ মলজা কখন থেকে সুতোতে সুতো ভরে যাচ্ছে সূচে। আর একটু বড় সূচ কিনতে হয়, এত ছোট সূচ কে কিনে দিয়েছে তোকে বাবা?
বাড়িতে ছিল, নিয়ে নিস।
বাড়িতে ছিল নিয়ে নিয়েছিস? এত ছোট সূচ হয়, অবশ্য চোখ যদি ভালো থাকে ঢুকে যাবে, আমার তো ঢুকবে না।
এতক্ষণ ঢুকে যাচ্ছিল, এখন ঢুকছে না। এই যে সুতোর যে ফাইবারটা হয় না, ওই জন্য।
বাবা নিপুণ, আমার তো, আমি তো দেখতেই পারবো না চোখে। আমি কঠিন পরিশ্রম করে চলেছে বন্ধুরা আমার ছোট মেয়ে, কিভাবে দেখো। আরে বাস, জোর কদমে সূচে সুতো ভরা চলছে প্রস্তুতি। বাবা জিভটা বেরিয়ে যাচ্ছে, জিভ বেরিয়ে গেল গো। আচ্ছা ও ভরুক, তারপর আসছি ফিরে আমরা। বাবা কি সুতো খাচ্ছিস তুই? বাজারে কি কি এনেছে ভাই? পাউরুটি এনেছে, আচ্ছা মটর এনেছে, নকুলদানা। এই দিব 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 এদিকে আয়। এটা ওই ঠাকুরের উপরটায় রাখ। না না তুই ডয়ারে রাখ, ডয়ারে রাখ, ইঁদুরে খেয়ে নেবে। এটা নে, ওই দেখ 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 দেখ, ওই ডয়ারে রেখে দে। এইটাও নে। এই যে এটা কি কিশমিশ নাকি নিয়ে এসছিস? আলু লাগবে এখন। এই এক কেজি আলু এইটুকুনি, কি অবস্থা দেশের। বাজার করি না তো, এখন বাজার করছি, হাড়ে হাড়ে টের পাচ্ছি। এইটুকুনি মাখন কত টাকা রে? এইটুকুনি মাখন আটান্ন টাকা। এর থেকে বড় বড়টা নিলে ভালো হতো মনে হচ্ছে। তো চলো, এই দেখ এটা নিয়ে যা দিব্য। আমি দিব্য দিব্য করে পাগল করে দিলাম ওকে আসার থেকে। কালকে ভেবেছিলাম বাবা আসবে, কিন্তু কালকে বাবা আসবে না, বাবা পরশু আসবে। তো চলো আলু সেদ্ধটা বসিয়ে দিই। তো এখন চাল নিয়ে নিয়েছি, চাল ধুয়ে নিই, ধুয়ে নিয়ে ভাত বসিয়ে দেবো। ভাই বলল সেদ্ধ ভাতই খাবে, সেদ্ধ ভাতের মধ্যে ও ডাল নেবে, ও ঝোল নেবে, কপির ঝোল নেবে, সব নিয়ে তারপর খাবে। ওর খাওয়ার পদ্ধতি আলাদা জানো না। আমার ছোটো কাকাও না এরকম করে খায়, সব একসঙ্গে নিয়ে ঘ্যাট বানায়, ঘ্যাট বানিয়ে খায়। বললে বলবে কি একই জায়গায় তো যাবে, বলো তামাশাইদের। তাহলে চা পাতা চা ওরকম খায় কেন? চা পাতা মুখে নিতে পারে, তারপর চিনি নিতে পারে, নিয়ে খেয়ে নিতে পারে, বলো বন্ধুরা। তো চলো ভাতটা বসিয়ে দিই, আলু সেদ্ধ দিয়ে দেবো, কিছুটা ভাত রয়েছে মিশিয়ে দেবো। তো চলো, ও জল নেবো তো আবার, এটার মধ্যে জল ভরা আছে, ভাই ভরে রেখেছে, দেখেছো কত কাজের ভাই আমার। হাতটা তো এঁঠো হয়ে গেল, আমাকে আবার জল ভরতে হবে, কতগুলো বোতল, সব বোতল ফাঁকা হয়ে গেছে। আচ্ছা এই বোতল থেকে আপাতত ভরি, ভাই যে কাজটা করেছে, এখান থেকে জল নিয়ে ভাতটা বসিয়ে দিই, এই ভাতটা পরে মিশিয়ে দেবো, ঠিক আছে? ভাতটা বসিয়ে নিয়ে চলো। তো কপির ঝোল গরম হচ্ছে, ঠিক আছে। ও যেহেতু একটু কপির জল খাবে বলেছে, ভাত বাকিটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এখানে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে আলু সেদ্ধ পেঁয়াজ কুচিয়ে, হেভি লাগে না আলু সেদ্ধ ভাত খেতে, আমার তো খুব ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করো। নুন তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিই, মেখে সবাইকে খেতে দিয়ে দিই। এটা পেঁয়াজ কুচিয়েছি রেখেছে, ওখানে ছোকলাটা চলে গেছে। তো যথারীতি পৌনে এগারোটা বেজে গেছে। ওই বাবা কি গরম গো বন্ধুরা, পুরো গরম, হাতটা একদম ইয়ে হয়ে গেল। রাত্রিকে এখন দিব্য পড়াচ্ছে কালকের স্কুলের পড়া। বাবারে ভীষণ গরম গো। চলো হয়ে গেছে, আর এটুকুনি গরম করতে কতক্ষণ লাগে। এবার সবাইকে খেতে দিয়ে দিই।
আমাকে কি এখানে কিছু লিখতে হবে?
তো বন্ধুরা এখন রাত্রির অনেক হয়ে গেছে, আর একজন এখনো শুতে পারেনি, এখন পড়াশোনা করছে।
মামা, এই দিদি মামা, কি রে?
এই দাঁড়া, ওকে দিয়েছি ভিডিও করতে।
দাঁড়া বলছি।
আগে তো বলে কিছু লিখতে হবে।
না কিচ্ছু লিখতে হবে না, কিচ্ছু লিখতে হবে না তোকে, রাত্রির বেলায় ওর
না।
জাস্ট অঙ্কটা করলেই হবে তো?
পড়াশোনা।
হ্যাঁ রে বাবা, সব হবে।
হ্যাঁ হ্যাঁ সব
এই আর কি পাচ্ছি না,
আমরা তো ইয়ার্কি মারছি না, আমরা বি সিরিয়াস।
তোমাকে জিজ্ঞেস করি। এই দিদি মামা,
হ্যাঁ রে বললাম তো লিখতে হবে না।
শিওর?
শিওর।
ও আমি তো মাঝখানে।
বল।
রাত্রিকে বললাম যে দিদিভাইয়ের সাথে শো, শুলো না, আমাদের লগেই শোবে ভাই বোনের সাথে, তো শো। এটা তো আমার আর আমার ভাইয়ের মাঝখানে গ্যাটিস, নাহলে ঠ্যাং তুলে আমি দেখা যাবে রাত্রিবেলায়। বাবারে।
চলো মশারি টাঙিয়ে নি, মশারি টাঙিয়ে দাঁত ব্রাশ করবো, দাঁত ব্রাশ করে আরে বাবারে তারপর শুয়ে পড়বো। এই বর থাকলে বাড়িতে মশারি টাঙানোর দায়িত্ব আমার বরেরই। এই তুই ভিডিও করছিস তো ঠিক করে? বরের দায়িত্ব মশারি টাঙানো, ঠিক আছে? কিন্তু এখন আমি শুধু চাদরটা তুলে দিই, বালিশগুলো পেতে দিই, বরই মশারি টাঙায়, কিন্তু এখন আমাকে টাঙাতে হচ্ছে, কিছু করার নেই বন্ধুরা। প্রচুর খাটনি যাচ্ছে আমার উপর দিয়ে, যেগুলো বরের কাজ সেগুলো আমায় করতে হচ্ছে, আমার কাজও আমাকে করতে হচ্ছে, বাজারহাটও করতে হচ্ছে, সবই করতে হচ্ছে। অবশ্য আজকে সন্ধ্যেবেলা ভাইকে দিয়ে পাঠিয়েছি। এ বাবা দেখলি ভুল টাঙালাম, বুঝেছো? ভুল টাঙালাম। এ মশারি এখনো আমি টাঙাতে পারি না, বরের কাছে বকা খাই মশারি টাঙানোর জন্য, ঠিকঠাক কোনা ডিসাইড করতে পারি না এখনো। তো চলো আজকের ব্লগটা আপাতত এখানেই এন্ড করে দিচ্ছি। কিছু যদি ভালো লেগে থাকে ব্লগের তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব। আজকের মতো টাটা, গুড নাইট।